তো গাইস, কালী পুজোর আগের দিন যেই লাইটগুলো টাঙানো হয়েছিল সেই লাইটগুলো এত দেরি করে খোলা হচ্ছে কেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
হ্যাঁ গাইস, বিষয়টা তোমাদের সঙ্গে ব্যাখ্যা করছি, তার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমি রাস্তায় একটু ঘোরাঘুরি করছি। তার আগে আমার একটু খিদে পেয়ে গেল, তাই জন্য এখন আমি বাড়িতে এসে একটু মুড়ি নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু আলু মাখা করে সেইগুলো দিয়ে এখন আমি সাটিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমার দেড় কোটি টাকা জেরক্স ট্রেনারটার কাছে চলে এসেছি, আর এটা একটু স্টার্ট মারবো আজকে। তো আমার জেরক্স ট্রেনারটা অনেকদিন পরে স্টার্ট নিয়ে নিল। আর এখন জেরক্স ট্রেনারটা নিয়ে এখন আমি যাব আমার বন্ধুদের ওই যে জমিনে ধানগুলো কাটা হচ্ছে ওইখানে বিড়া ঝাড়ানো হচ্ছে, ওইখানে যাব। ও এখন ধান বস্তাগুলো আনতে যাবে, এই যে সামনে যাচ্ছে।
A few moments later.
আর আমার বন্ধু এখন সাইকেলে করে ধান বস্তা নিয়ে আসছে। আর এখন আমি বাড়ি চলে এসেছি, কারণ আজকে আমার পার্সোনাল একটু কাজ আছে বাড়িতে। কাজটা হলো যে আমাদের বাড়িতে কালী পুজোতে যে লাইটগুলো টাঙানো ছিল সেই লাইটগুলো এখনো পর্যন্ত খোলা হয়নি, সেই লাইটগুলো আজকে সব খুলবো আজ। তাই জন্য আমার ভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি এখন লাইটগুলো খোলার কাজে লেগে পড়েছি। আর গাইস, এখন আমি দুটো লাইট খোলা আমার কমপ্লিট হয়ে গেছে, আর লাইটের তারটা ছিঁড়ে গেছে। আর এখন যে লাইটগুলো খোলা হচ্ছে সেটা হলো এই যে ছোট ছোট যে টুনি বাল্বগুলো বলে না, ওই টুনি বাল্বগুলো এখন খোলা হচ্ছে। আর ওই টুনি বাল্বটা খোলার পরে এই যে টিউবলাইটটা দেখতে পাচ্ছ, এই টিউবলাইটটা রঙিন জলে তোমাদেরকে দেখিয়েছিলাম না আগে। আর এই লাইটগুলো সব খোলাখুলি কমপ্লিট করে এখন আমি এইগুলোকে বাক্সয় ঢুকিয়ে দেবো। এই যে লাইটগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে আমার, এখন এই লাইটগুলোকে এখন ট্যাঙ্কে ঢুকিয়ে দিতে হবে, না হলে মশা কেটে দেবে। এগুলো ঢোকানো কমপ্লিট করে এখন হাতে যেই কেবিলটা দেখতে পাচ্ছ, এই কেবিলটা দিয়ে আমার এই যে ছোট্ট এমপ্লিফায়ারটা, এটাকে এখন কানেকশন করবো। এই ছোট্ট যে ডিজে সেটআপটা আছে আমার, যে কেবিল তারটা তোমাদেরকে দেখালাম, ওই কেবিল তারটা অনেক দিন থেকে পড়েছিল, ওইটা চলে নাকি তাই জন্য এখন আজকে দেখবো। অনেক দিন থেকে কেবিল তারটা পড়ে থাকার কারণে এই কেবিল তারটা আর কোনো কাজ করছে না, কেবিল তারটা পুরো বেকার হয়ে গেছে। এই জন্য তোমাদেরকে এখন গান চালিয়ে শোনাতে পারলাম না, নেক্সট ব্লগে দেখাবো গান চালিয়ে, তোমরা অবশ্যই কমেন্টে বলবে। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।